সম্মানিত বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি ভালোই আছেন। আমাদের চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। তো বন্ধুরা, আমরা প্রতিনিয়ত ভিডিও তৈরি করে থাকি আপনাদের সুবিধার্থে, আপনাদের কমেন্ট অনুসারে। তো বন্ধুরা, আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন এটি একটি নকশা। এই নকশা প্রেমিকাকে একদিনে বশীকরণ করতে পারবেন এরকম একটি নকশা। তো বন্ধুরা, অবশ্যই প্রেম, প্রীতি, ভালোবাসা মানুষের মনে এত প্রভাব ফেলেছে যে অনেকেই ভালোবাসতে বাসতে নিজের জীবন বিলিয়ে নিজের জীবন উৎসর্গ করে দিতে চায়, তারপরও সেই মেয়েটির মন পায় না, তাকে ভালোবাসে না, তার কাছে সংস্পর্শে আসে না। তো বন্ধুরা, আমি বলতে চাই যে প্রেম এই পৃথিবী যতদিন থাকবে ততদিন প্রেম ভালোবাসা থাকবে। আর এই ভালোবাসায় কেউ পায়, কেউ বা হারায়, কেউ নিজের ভুলে নিজের কাছের মানুষটাকে হারিয়ে ফেলে। তো বন্ধুরা, অবশ্যই অবশ্যই যদি আপনারা এরকম ধরনের সমস্যার মধ্যে যদি থেকে থাকেন যে নিজে নিজে বহুবার ট্রাই করে চেষ্টা করে আপনারা কখনোই তার সফলতা আনতে পারেন না বা পারছেন না, সেক্ষেত্রে আমি বলবো যে আমার এই ভিডিওটা যদি আপনারা সঠিকভাবে মনোযোগ সহকারে যদি এই ভিডিও দেখে যদি প্রয়োগ করে থাকেন, তাহলে আমি মনে করি আপনাদের কাজ হবে 100% এবং অবশ্যই আপনার সেই কাঙ্ক্ষিত মনের আশা পূর্ণ হয়ে যাবে। আপনার অভিলাষিত সেই মেয়েটি আপনার জন্য অবশ্যই ব্যাকুল হয়ে যাবে। তো বন্ধুরা, অবশ্যই যদি আমার এই নকশাটি আপনারা কিভাবে প্রয়োগ করবেন আমি সে প্রসঙ্গে আলোচনা করব। তার আগে বলতে চাই, অবশ্যই আমার এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, তাহলে ভালোভাবে বুঝতে পারবেন। তো বন্ধুরা, অবশ্যই এই নকশাটি অবশ্যই আপনি মনের ভিতরে বিশ্বাস ভক্তি রেখে পাক পবিত্র অবস্থায় অবশ্যই জাফরান মেশকো কালি দ্বারা অঙ্কন করতে হবে। এই নকশাটি অবশ্যই আপনি অমাবস্যা বা পূর্ণিমা রাত্রে এই নকশাটি আপনি অঙ্কন করবেন। তো বন্ধুরা, অবশ্যই অঙ্কন করবেন এরকম আপনি 14টি নকশা। তো বন্ধুরা, অবশ্যই 14টি নকশা অঙ্কন করবেন। একটি নকশা আপনি নিজের কাছে তাবিজে ভরে রেখে দেবেন, অবশ্যই গলায় অথবা ডান হাতের বাহুতে আপনি রেখে দেবেন। অবশ্যই বন্ধুরা, অবশ্যই এই নকশাটি আপনি পরবর্তী 13টি নকশা থাকবে। এই 13টি নকশা অবশ্যই আপনি এক বৈঠকে অবশ্যই আপনি মোমবাতির আগুনে জ্বালিয়ে পুড়িয়ে ভস্ম করবেন এবং ভস্ম করার সময় অবশ্যই আপনি আপনার সেই কাঙ্ক্ষিত প্রেমিকাকে অবশ্যই মনের ভিতরে কল্পনায় জল্পনায় ধ্যান করে এই নকশাগুলো আপনি পুড়ে সম্পূর্ণ ছাই করবেন এবং সেই ছাই থেকে কিছু ছাই আপনি নিয়ে অবশ্যই সেই ছাই চোখে কাজল অঞ্জন ব্যবহার করে চোখে সুরমার সহিত ব্যবহার করবেন। চোখে ব্যবহার করে অবশ্যই সেই মেয়ের দিকে আপনি দৃষ্টি করবেন, তাকিয়ে থাকবেন, তাহলে সেই মেয়ে অবশ্যই আপনার দৃষ্টি এড়াতে পারবে না। আপনার সঙ্গে সে এক আন্তরিক আকর্ষণ সৃষ্টি হয়ে যাবে, যে এমন ভাব তৈরি হয়ে যাবে যে সেই মেয়েটি মুহূর্তে আপনার জন্য গলিয়ে যাবে এবং আপনার জন্য সে মুচকি হাসি দিয়ে সে আপনার সঙ্গে সে কথা বলার জন্য সে আপনার কাছে এগিয়ে যাবে। তো বন্ধুরা, অবশ্যই আপনারা কখনোই ভয় করবেন না, মনের ভিতরে সাহস রেখে সেই মেয়েটির সঙ্গে অবশ্যই আপনি কথা বলবেন, নরম সুরে অবশ্যই আপনি কথা বলবেন। অবশ্যই সেই মেয়েটি আপনাকে ভালোবাসবে এবং এই ভালোবাসা চিরকাল থাকবে, কখনোই ছিন্ন বিচ্ছিন্ন হবে না। তো বন্ধুরা, আমি বলতে চাই যে আপনারা যদি আমার এই নিয়মগুলো যদি সঠিকভাবে প্রয়োগ করে থাকেন তাহলে অবশ্যই আপনার কাজ হবেই হবে। তো বন্ধুরা, অবশ্যই আমার এই ভিডিও দ্বারা যদি উপকৃত হয়ে থাকেন তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং কমেন্ট বক্সে মতামত জানিয়ে দেবেন। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকনটি বাজিয়ে দেবেন, তাহলে সবার আগে আমাদের আপডেট আপনাদের কাছে পৌঁছে যাবে। ধন্যবাদ।